জয়গুরু। আজকে নভেম্বরের 16 তারিখ 2024 সাল। এই মুহূর্তে আমরা আছি ত্রিপুরা রাজ্যের জানথম যে বাজারটা, এখানে বিষয়বস্তুটা এরকম যে আমি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে দেখলাম পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ গুরুবাদী ধারার ভিতরে আছে, তারা সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে, তারা আদম কবে আল্লাহকে সেজদা করে। এদের সামাজিক পরিবেশ, এরা চলার পথে এরা সম্যক গুরু রসুলকে সেজদা করে। এটার বিষয়টা জিজ্ঞাসা করলে তারা এটা বলে যে কোরআনে আসছে যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, সূরা আহজাবের 33 নম্বর আয়াত। এরকমভাবে সূরা নেসার 69 নম্বর আয়াত, এরকমভাবে সূরা হুজরাতের 14 নম্বর আয়াত, সূরা ইমরানের 132 নম্বর আয়াত। এই সমস্ত আয়াতে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। তো আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, এই যে বিষয়টা আমি কোরআন গবেষণা করে দেখলাম, যেখানে বলা হয়েছে যে রসুলের আল্লাহর আনুগত্য করো, সেখানে রসুলের আনুগত্য করে কথা বলা হয়েছে। সমস্ত আনুগত্যের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দ্বীনের ব্যাপারে সকল আনুগত্য পাবে এক আল্লাহ। আবার আল্লাহ বলছে তুমি আল্লাহরও করো রসুলেরও করো। তাহলে আনুগত্যের দৃষ্টিভঙ্গি দুই দিকে চলে যায়। আল্লাহর আনুগত্য করলাম সেজদার মাধ্যমে, আর রসুলের আনুগত্য করলাম অন্যান্য মাধ্যম দিয়ে। তাহলে আনুগত্য দুই রকমের হয়ে গেল না, দুই দিকে চলে গেল না মাসুম? তাই এখন আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য একত্ববাদে আনতে হলে এটা কি প্রক্রিয়া? যেহেতু একত্ববাদের দিন, দিনের ব্যাপারে একত্ববাদে দিন, একত্ববাদের দিন আর দ্বিতত্বে শিরক। তাহলে আমি যদি আল্লাহ এবং রসুলের দুই দিকে দৃষ্টিভঙ্গি দিয়ে আনুগত্য করি, তাহলে আল্লাহ এবং রসুলের আনুগত্য করা দ্বিতত্বে গণ্য হয়। সেক্ষেত্রে সূরা জুমারের 3 নম্বর আয়াত অনুসারে শিরক হয়ে যায়, ওই আয়াতটা অস্বীকার করা হয়ে যায়, যে কারণ দিনের সকল আনুগত্য পাবে এক আল্লাহ। কিন্তু আমি যখন আল্লাহরও করছি আবার পাশাপাশি রসুলেরও করছি, দিনের দৃষ্টিভঙ্গি দুই দিকে যাচ্ছে। কারণ আমার আল্লাহর দৃষ্টিভঙ্গি স্রষ্টার দিকে, আর রসুল হচ্ছে ব্যক্তি সত্তা, আমি ব্যক্তি সত্তার দিকে আনুগত্য করছি, ওরাও দিনের ক্ষেত্রে করছি। তাহলে দিনের ক্ষেত্রে দুই দিকে চলে গেল না আনুগত্য? একটা স্রষ্টার দিকে গেল আর একটা ব্যক্তি রসুলের দিকে গেল। অবশ্যই এটা বলা রয়েছে যে এমনভাবে রসুলের আনুগত্য করতে হবে যেভাবে করলে ওই আনুগত্য শিরক না হয়। What is the policy? হ্যাঁ, টু ওবে আওয়ার রসুল, আমাদের রসুলের আনুগত্য করার প্রক্রিয়াটা কি? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এমনভাবে আনুগত্য করব যে আনুগত্য রসুলের করলে ওই আনুগত্য আল্লাহর হয়, তখন আমি রসুলের দেখলে সালাম দিলাম, আল্লাহর দেখলে কি করব? সেজদা করব। তাহলে আমি আল্লাহকে দেখলে যখন সেজদা করব, রসুলকে দেখলেও সেজদা করা লাগবে। তাহলে ওই রসুলের আনুগত্য আল্লাহর দিকে চলে যাবে। তাহলে আল্লাহ এবং রসুলকে এক জায়গায় নিয়ে এসে আল্লাহ রসুলের হাত, আল্লাহ রসুলের পা, আল্লাহর পা, রসুলের স্রোতের ভিতরে অল বডি ফিটনেস অফ আল্লাহ যখন আমি বিশ্বাসী হলাম, তখন যখন ওখানে আমি সেজদা দিলাম, ওই এক সেজদার মাধ্যমে আমার রসুলের আনুগত্য হইল, আল্লাহরও আনুগত্য হইল, সেরেক হইল না। তাহলে সেজদা বাদে রসুলের আনুগত্য করলে, আল্লাহর আনুগত্য করলে সেরেক হয়ে যাবে। কারণ রসুল আছে, রসুল থেকে আল্লাহকে সেপারেট করে যদি আল্লাহকে সেজদা করি, আবার রসুলকে সেজদা করি, তাও ওই সেজদা সেরেক গণ্য হয়ে যাবে। এই জন্য সূরা নিসার 150 নম্বর আয়াতে বলছে, আল্লাহ জিনা কাফারু, হ্যাঁ, তারাই কাফের, উরিদুনা উফাররিকুন বাইনাল্লাহ রসুল, যারা রসুল থেকে আল্লাহকে সেপারেট করে, পৃথক করে, ডিস্টেন্স করে, ফারাক করে, ওরা কাফের। তাহলে ফারাক না করে যখন রসুলের মাধ্যমে, রসুলের মধ্যে রসুলকে আল্লাহকে বর্ত করে যখন আমি ওখানে সেজদা দিচ্ছি, ওই সুরতের ভিতরে আল্লাহকে বর্ত করছি, উপস্থিত করে যখন সেজদা করছি, তখন রসুলের আনুগত্য হয়ে গেল এবং আল্লাহর আনুগত্য হয়ে গেল। আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, এই আয়াত আমার পালন করা হয়ে গেল, আমার সেরকম হইল না। ভালো করে চিন্তা করো মাসুম, যখন আমি আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, এই আয়াত যখন আমার কাছে উদয় হইল, আসলো সামনে, তখন আমাকে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে যখন আমি কোন সেজদা করব, তখন এক সেজদার ভিতরে আমার আল্লাহর আনুগত্য হইল, রসুলের আনুগত্য হইল। এইভাবে যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সেজদার মাধ্যমে, ওই আনুগত্য আল্লাহর হয়ে গেল। সূরা নিসার 80 নম্বর আয়াত। এজন্য আমরা বর্তমানে এক শ্রেণীর মানুষ আছে, আমরা দেখছি যে তারা আল্লাহ বিশ্বাস করে, আবার মদিনায় রসুল মোহাম্মদ ওটা বিশ্বাস করে, কিন্তু সেপারেট করে, আল্লাহ আরশ আজিমে, রসুল মদিনায়। এই যে দৃষ্টিভঙ্গি দুই দিকে যাওয়ার কারণে আলা লিল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্য পাবে আল্লাহ। এই রসুলের দিকে দৃষ্টিভঙ্গি দিয়ে যা কিছু করছে ওটা শিরক গণ্য হচ্ছে। এদের পরিচয় কি? এরা দেখা হলে তোমাদেরকে এরকম প্রত্যেকটা কর্মক্ষেত্রের ভিতরে যদি আমরা আল্লাহ রসুলের আনুগত্য প্রদর্শন না করি, তাহলে কিন্তু আমার আল্লাহ রসুলের আনুগত্য করা এটা আমার জীবনের সাথে মিশল না। তাই এই জন্য কি করব, আমরা যখন চলার পথে এমন একটা ভাষা প্রয়োগ করব যে ভাষার ভিতরে আমার আল্লাহ এবং রসুলের আনুগত্য প্রকাশ পায়। যেমন আমাদের পরস্পর পরস্পর সাথে দেখা হলে সূরা নিসার 86 নম্বর আয়াতে বলছে, উত্তম একটা ভাষা ব্যক্ত করো, উত্তমভাবে সংবেদনা করো। সেই ক্ষেত্রে আমরা দেখলাম যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করি সেজদার মাধ্যমে, আল্লাহ এবং আল্লাহ রসুলের দৃষ্টিভঙ্গিটা যখন নিচ্ছি, তখন আল্লাহর গুণবাচক নাম গুরু, সূরা বাকারার 151 নম্বর, সূরা রহমানের 4 নম্বর আয়াত এবং রসুলের গুণবাচক নাম গুরু সূরা বাকারা 151 নম্বর আয়াত। আমি যখন আল্লাহ এবং রসুলকে গুরু নামে ডাকবো তখন কিন্তু আমার একত্ববাদে থাকছে। আল্লাহ বললে রসুল বাদ যাচ্ছে, রসুল বললে আল্লাহ বাদ যাচ্ছে। আবার আল্লাহ রসুল দুইটা একসাথে নিলে শিরক হচ্ছে। সূরা জিনের 18 নম্বর আয়াত যে তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। এখন আমার উত্তমটা হবে আল্লাহ বাদ দিলেও হচ্ছে না, রসুল বাদ দিলেও হচ্ছে না, আল্লাহ রসুল একত্ববাদে নিয়ে আসাটাই হচ্ছে আবার উত্তম। এই জন্য পরস্পর পরস্পর দেখা হলে আল্লাহর গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। আমি যখন জয় গুরু বলবো তখন আমার আল্লাহ রসুলের উভয়েরই আনুগত্য প্রদর্শন করা হলো এবং আমরা পরস্পর পরস্পরের ভিতরে এই উত্তম ভাবে সংবর্ধনা করি। এই জন্য আমরা একে অপরের সাথে দেখা হলে জয়গুরু দিই। জয়গুরুর ভিতরে আল্লাহ এবং রসুল উভয়েরই আনুগত্য প্রদর্শনের প্রক্রিয়া আছে। এই জন্য গুরুবাদী ধারার মানুষ সবাই জয়গুরু বলে, আর যারা গুরুবাদী ধারা না তারা জয়গুরুর বিরোধিতা করে। আর যারা জয়গুরুর বিরোধিতা করে তারা গুরুবাদী ধারার বিরোধী, তারা আদম সেজদার বিরোধী, তারা ইবলিসের অনুসারী, তারা কাফের। এই জন্য যারা যারা এরকম আদম সেজদা বিরোধী করে তাদের দল পরিত্যাগ করে আমাদেরকে গুরুবাদী ধারায় এসে জয়গুরু বলে আদম কবাই আল্লাহকে সেজদার মাধ্যমে আমাদের গুরুবাদী ধারা প্রতিষ্ঠিত করতে হবে। বর্তমানে কিছু কিছু লোক আছে গুরুবাদী ধারার বিরুদ্ধে, জয়গুরুর বিরুদ্ধে, আদম কাবাই আল্লাহকে সেজদার বিরুদ্ধে, যেমন বাংলাদেশে তাবলিগ, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ ইত্যাদি যারা আছে পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মানুষ, এরা জয়গুরুর বিরোধিতা করে, এরা আদম সেজদার বিরোধিতা করে, এরা কাফের, ইবলিসের অনুসারী। এদেরকে যদি আমরা সমর্থন করি, এদের মতো করে সালাম দিয়ে চলি, তাহলে আমরা ইবলিসের অনুসারী বলে প্রমাণ হব। আমরা ইবলিসের অনুসারী না। এজন্য তাদের দল পরিত্যাগ করে গুরুবাদী ধারায় আত্মসমর্পণ করে আদম কবাই সেজদার মাধ্যমে গুরুগণের সাথে চলাফেরা করে পরস্পর পরস্পর দেখা হলে জয়গুরু বলে জয়গুরু বলার মাধ্যমে আমরা আমাদের দিনকে প্রতিষ্ঠিত করার আহ্বান করে এই ভারতের ত্রিপুরা রাজ্যের এই ধলাই জেলার এই রাবার বাগানের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে জয়গুরুর মাধ্যমে আল্লাহ রসুলের আদম সেজদার মাধ্যমে রসুলের কাছে সেজদার মাধ্যমে আল্লাহ রসুলের আনুগত্য করা এবং জয়গুরুর ভিতর দিয়ে আল্লাহ রসুলের গুণগান প্রকাশ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয়গুরু।